আজকের রেসিপি সুজির মালাই কেক এইভাবে একবার সুজির মালাই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন বানানো একেবারেই সহজ আর বেশ নরম তুলতুলে হয় খেতেও ভীষণ ভালো হয় বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো নমস্কার আমি রুমি আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত প্রথমে একটা মিক্সির জার নিয়েছি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম সুজি আর আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি এবার আমি ওই কাপের এক কাপ দুধ দিয়ে দিলাম এখানে দেড়শো এম দুধ আছে এখন খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করে নিতে হবে মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয় খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করে নিয়েছিলাম আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ এবার এই মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে পুরো মিশ্রণটাই নিয়ে নিলাম এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন ময়দা আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে ময়দাটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে এখন দু চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর তার হাফ দিয়ে দিচ্ছি বেকিং সোডা যতটা আমি বেকিং পাউডার নিয়েছিলাম তার হাফ আমি এখানে বেকিং সোডা দিয়েছি আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে মিশ্রণটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে প্রায় তিন মিনিটের মতন খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম মিশ্রণটা রেডি হয়ে গেছে এখন মিশ্রণটাকে একটা স্টিলের পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি আপনারা কেকটিন ছাড়াও কেকটা রেডি করে নিতে পারবেন আর পাত্রটির মধ্যে একটা বাটার পেপার আর অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম হালকা করে ট্যাপ করে নিলাম এখন কেকটা রেডি করে নিতে হবে তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে রেখেছিলাম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর কেকের পাত্রটা দিয়ে দিতে হবে তারপর ঢাকনা বন্ধ করে দিতে হবে মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নিতে হবে তাহলে এই কেকটা রেডি হয়ে যাবে আর কড়াই যে ছিদ্রটা আছে সেটাকে বন্ধ করে দিতে হবে এখন কুড়ি মিনিট পরে দেখাচ্ছি কেকটা রেডি হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে তার জন্য এরকম একটা স্টিক নিয়েছি আর আপনারা দেখুন স্টিকটা একেবারেই পরিষ্কার তার মানে বুঝে নিতে হবে কেকটা রেডি হয়ে গেছে কেকটাকে ঠান্ডা করে নিতে হবে আর তারপরে এইভাবে একটা হাতা নিয়ে একটু সাইডগুলোকে আলাদা করে নিতে হবে যাতে কেকটা ডিমোল্ড হয়ে যায় কেকটাকে ডিমোল্ড করে নিলাম এখন বাটার পেপারটা তুলে নিতে হবে এইভাবে বাটার পেপার দিয়ে কেকটা রেডি করলে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে তারপরে স্টিকটা নিয়ে এইভাবে কয়েকটা ছিদ্র করে দিতে হবে যাতে মালাইটা খুব ভালো করে কেকটা শোক করে নেয় এতে দেখতেও ভালো লাগবে খেতেও ভালো লাগবে এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ জল আর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে আর এই সময় তিন চামচ আমি চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনিটা দিতে হবে চিনিটা খুব বেশি দেওয়ার দরকার নেই কারণ গুঁড়ো দুধ দিয়ে যেহেতু মালাইটা রেডি করা হচ্ছে তাই এখানে আমি তিন চামচ চিনি দিলাম খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর মিশ্রণটাকে প্রায় দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছিলাম মালাইটা রেডি হয়ে গেছে কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আরও একটু ঘন হয়ে যাবে এখন মালাইটাকে কেকের ওপরে দিয়ে দিতে হবে আর এইভাবে ভালো করে ছড়িয়ে প্রায় এক ঘন্টার মতন রেখে দিতে হবে এখন আমি আপনাদের এক ঘন্টা পরে দেখাচ্ছি আর এক ঘন্টা কেকটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এতে কেকটা ঠান্ডা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে তারপর সামান্য পরিমাণ পেস্তার গুঁড়ো ছড়িয়ে দিলাম এতে কেকটা দেখতেও ভালো লাগবে এখন কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না কেকটা খেয়ে আপনাদের কেমন লাগলো আপনারা দেখুন কেকটা কতটা নরম তুল তুলে আর স্পঞ্জি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে